চিলেকোঠা, পাশের বাসার চিলেকোঠার ছাদ। আমি থাকি চিলেকোঠার একটি রুমে। জানালা দিয়ে যখন বাহিরে চোখ গেল, চিলেকোঠা, রাত তখন 1:30, আমার ঘুম আসে না। হঠাৎ জানালা দিয়ে তাকালাম বাহিরের দিকে। হঠাৎ চোখ পড়ে আমাদের চিলেকোঠার উপরই একটি ছাতা আছে। সেখানে মনে হচ্ছে যেন এক ডাইনি। মুখে লাল, কি যেন খাচ্ছে, মনে হচ্ছে রক্তচোষা ডাইনি। কারো হয়তো ঘাড় মটকাচ্ছে। হঠাৎ দেখে চমকে উঠলাম। ফোনটা আমার হাতে নিলাম।